গীতা LLB ধারাবাহিকে আজকের পর্বে দেখতে পাবো তানভিকে গীতা বলে, এবার সব প্ল্যান শেষ, ওই দেবা যাচ্ছে জেলে, তুমি বরং পড়াশোনা করো আরও ভালো করে তোমার বাবার কাছে, তারপর এসো। গীতা ফোন কেটে দেয় এই বলে। পুলিশ এসে দেবাকে নিয়ে যায়। দেবা বলে, আমি চলে যাচ্ছি, কিন্তু আমাকে থানায় বেশিক্ষণ আটকাতে পারবে না, আমি ঠিকই বেরিয়ে আসবো আর তখনই দেখে নেব। গীতা সাত্ত্বিককে ফোন করে, বলে, আপনি সত্যি মানুষ নন, তানভি মুখার্জির কথায় গিনিকে অপমান করছিলে, গিনি যদি ভালোবেসে থাকে একমাত্র আপনাকে। কৃপান তার বাবা কিরণকান্তি বাবুকে বলে, আমাদের একটি কাজ করতে হবে, আমায় আর মেহেকের বিয়ের আগে পদ্মকে তুলে নিতে হবে, না হলে ওই গীতাকে বলা যায় না, পদ্মকে কাজে লাগিয়ে কেস জিতে যাবে। তাই তানভিও ভজন করে আসে থানায় দেবার জামিন করাতে। কৃপান আসে, দেবাকে বলে, তোকে একটা কাজ করতে হবে, পদ্মকে তুলে নিয়ে আসে 4 ঘন্টা রাখতে হবে, তারপর আমার আর পদ্মের বিয়ে শেষ হয়ে গেলে ছেড়ে দিতে হবে। গীতা ক্লাবের সবাইকে বলে দেয় পদ্মের গায়ে কেউ হাত দিতে এলে অস্ত্র দিয়ে মারতে। তো বন্ধুরা, পদ্মকে আটকিয়ে দেবাকে মেরে মেহেক ও কৃপানের বিয়ে আটকাতে পারবে গীতা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।